নিয়ন্ত্রণ হারিয়ে নয়নজলিতে উল্টে পড়ল যাত্রী বোঝাই বাস, আহত কমপক্ষে এগারো জন। আজ দুপুরে এই ঘটনা ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে মালদা নালাগোলা রাজ্য সড়কের বুলবুলচন্ডী দেবীপুর মোড় এলাকায়। জানা গেছে, নালাগোলা থেকে যাত্রী নিয়ে মালদার দিকে যাচ্ছিল ওই বাসটি। দ্রুত গতিতে ছুটে যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে নয়নজলিতে উল্টে যায় বাসটি। এরপর স্থানীয়রা ছুটে এসে বাসের জানালার কাচ ভেঙে আহতদের উদ্ধার করে বুলবুলচন্ডী গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় হবিবপুর থানার পুলিশ। পরে ক্রেন দিয়ে বাসটিকে নয়নজলি থেকে উদ্ধার করা হয়।
আমরা হঠাৎ করে শুনতে পারলাম যে বুলবুলচন্ডী অঞ্চলে দেবীপুরে একটা বাস ডাব্লিউ এ পঁয়ষট্টি বি অষ্টআশি বাহান্ন নিয়ন্ত্রণ হারে হারিয়ে রাস্তা ধারে জলাধারে পড়ে গেছে। প্রচুর মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে এবং আমরা আশঙ্কা করছি যে ওর ভিতরে আরও মৃত ব্যক্তি আছে। এর জন্য আমরা এখন পুলিশ প্রশাসন এসছে, আমরা টোসিন আনতে পাঠিয়েছি। টোসিন দিয়ে গাড়িটাকে উঠালে এখন বুঝতে পারবো যে কজন মারা গেছে। হসপিটালে বিএমওএইচকে জানানো হয়েছে।